আসসালামু আলাইকুম ম্যাম, বয়স বাইশ, প্রেগনেন্সি চার মাস রানিং। আমার পূর্বের পরামর্শ অনুযায়ী আলহামদুলিল্লাহ আমার বুকের জ্বালা ও হাত পা জ্বালা বন্ধ হয়েছে, কিন্তু এখন সমস্যা হচ্ছে অল্পতে বুক ধড়ফড় করে এবং এ থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি? আচ্ছা, আমার যেটা হয় প্রেগনেন্সিতে পালপিটেশনটা খুব বেশি হয় মেয়েদের। তো আপনি যেটা করবেন, আপনি সবসময় মনে রাখবেন একটু রেস্টে বেশি থাকবেন এবং খাবার খাওয়ার পর সামনের দিকে ঝুঁকবেন না বা শুয়ে পড়বেন না। হাফ এন আওয়ার একটু বসে রেস্ট নেবেন এবং কোনো স্ট্রেসফুল কাজ করবেন না, মেন্টাল স্ট্রেস একেবারেই নেবেন না। আরো একটা কথা আমি আপনাদেরকে বলছি, মাদেরকে বিশেষ করে বলছি যে বরঞ্চ সিরিয়াল দেখবেন, নাটক দেখবেন, নভেল পড়বেন বাসায় বসে, সেটাই বরঞ্চ আপনাদের জন্য ভালো। এবং প্রেগনেন্সিতে মাদের কি করণীয় এগুলোর উপর বই আছে, এগুলো পড়বেন, দরকার হয় অনলাইনে ওগুলোকে ডাউনলোড করে নিয়ে পড়বেন। ধন্যবাদ।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে WhatsApp ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।